সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা অবগত আছেন যে প্রতি বছরই উপবৃত্তির বিপরীতে শিক্ষা প্রতিষ্ঠান কিছু টিউশন ফি পেয়ে থাকে। তো আমরা অনেকেই হয়তো জানি না এই টিউশন ফির পরিমাণ কত বা কিভাবে এটি ডিস্ট্রিবিউশন হয়, অথবা আপনারা যারা নবীন শিক্ষক রয়েছেন তাদেরও এই বিষয়ে অবগত থাকা উচিত। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য একটিমাত্র আমাদের চ্যানেলের মাধ্যমেই আপনি পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা এখানে দেখতে পাচ্ছি যে উপবৃত্তির বিপরীতে শিক্ষা প্রতিষ্ঠানে টিউশন ফি এর পরিমাণ আমরা এখানে শ্রেণী ওয়াইজ বিভাজন করেছি। আমরা দেখতে পাচ্ছি শ্রেণী ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম ইত্যাদি রয়েছে এখানে। আর মাসিক উপবৃত্তির পরিমাণ রয়েছে, সেই সাথে রয়েছে প্রতি কিস্তি, আর এছাড়া রয়েছে টিউশন ফির পরিমাণ মাসপ্রতি, আর পরীক্ষার ফি, বই প্রতি বার্ষিক ফি, আর বার্ষিক মোট যে ফি রয়েছে সেটি। আমরা ষষ্ঠ শ্রেণীর দিকে যদি একটু তাকাই, সেখানে বলা রয়েছে মাসিক উপবৃত্তির পরিমাণ 200 টাকা, প্রতি কিস্তি 1200 টাকা, তাহলে টিউশন ফি হচ্ছে 35 টাকা, মোট বার্ষিক ব্যয় 2820 টাকা। সপ্তম শ্রেণীতেও একই, অর্থাৎ সেই 2820 টাকাই বার্ষিক প্রদায়। আর অষ্টম শ্রেণীতে যে বিষয়টা আমরা দেখতে পাচ্ছি সেখানে বলা রয়েছে মাসিক উপবৃত্তির পরিমাণ 250 টাকা, প্রতি কিস্তি 1500 টাকা, আর টিউশন ফি 35 টাকা, মোট খরচ 3420 টাকা, অর্থাৎ গভর্নমেন্টের যে খরচটা সেটি আমরা বলছি এখানে। নবম শ্রেণীতে বলা রয়েছে মাসিক উপবৃত্তির পরিমাণ 300 টাকা, প্রতি কিস্তি 1800 টাকা, আর টিউশন ফি প্রতি মাসে 50 টাকা, অর্থাৎ 4200 টাকা গভর্নমেন্টের ব্যয় হয়। দশম শ্রেণীতে 300 টাকা, আর প্রতি মাসে কিস্তি 1800 টাকা, টিউশন ফির পরিমাণ 50 টাকা, এছাড়া পরীক্ষার ফি বাবদ বার্ষিক 1000 টাকা, মোট 5200 টাকা। এরপরে একাদশ দ্বাদশ শ্রেণীতে এই বিষয়ে আমরা একটু বলবো, অর্থাৎ যেগুলো কলেজ সেকশন রয়েছে, কলেজ সেকশনে একাদশ শ্রেণীতে মাসিক যে উপবৃত্তির পরিমাণ 400 টাকা, মোট 2400 টাকা, আর টিউশন ফি 80 টাকা, বই বাবদ 1500 টাকা, মোট 7260 টাকা। এটি হচ্ছে বিজ্ঞান বিভাগের হিসাব। মূলত বিজ্ঞান বিভাগ ছাড়া যারা অন্য যে বিভাগে রয়েছে তাদের জন্য 400 টাকা, আর 6 মাস অন্তর 2400 টাকা, আর এখানে টিউশন ফি হচ্ছে 65 টাকা, আর বই বাবদ 1000 টাকা, মোট 6580 টাকা।
দ্বাদশ শ্রেণী বিজ্ঞান বিভাগের জন্য সেম, অর্থাৎ 400 টাকা, 2400 টাকা, আর যে টিউশন ফি সেটি 80 টাকা, মোট 7260 টাকা। আর দ্বাদশ শ্রেণী অন্য বিভাগের জন্য 400 টাকা, টিউশন ফি 65 টাকা, মোট 6580 টাকা। তো সম্মানিত শিক্ষক মণ্ডলী, মূলত এখন আমরা যে টিউশন ফির হিসাবটা সেটি আমরা এখন আলোচনা করব আপনাদের সাথে। আপনারা কিভাবে টিউশন ফি কত টাকা প্রতিষ্ঠান বাবদ পেতে পারে সেটি আপনি সহজেই নিজে নিজেই হিসাব করতে পারবেন এবং সেখান থেকে আপনি আপনার প্রাপ্য অংশটুকু আপনি বুঝে নিতে আপনার সহজ হবে। তো আমরা উদাহরণস্বরূপ আমরা একটু বোঝার চেষ্টা করি যে সাপোজ আপনার প্রতিষ্ঠানে ষষ্ঠ শ্রেণীতে 50 জন শিক্ষার্থী অধ্যয়নরত রয়েছে, তাহলে প্রত্যেকের অর্জিত টিউশন ফির পরিমাণ হচ্ছে 35 টাকা এবং প্রতি মাসের জন্য 35 টাকা। তাহলে এক মাসে যদি সে 35 টাকা পায়, তাহলে সে 12 মাসে পাচ্ছে, মানে 12 মাসে প্রতিষ্ঠান পাবে 420 টাকা। তাহলে একজন স্টুডেন্টের জন্য আপনার প্রতিষ্ঠানে টিউশন ফি পাচ্ছে 420 টাকা। তাহলে আপনার ষষ্ঠ শ্রেণীতে যদি 50 জন শিক্ষার্থী থাকে, তাহলে আপনি এই 50 গুণ 420কে গুণ করবেন, অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর জন্য আপনি পাবেন 21,000 টাকা। এখন যদি আপনার স্টুডেন্ট আরও বেশি হয়, যদি আপনার 100 হয়, তাহলে আপনি গুণ করবেন, তাহলে আপনি 42,000 টাকা পাবেন। এভাবে আপনি সপ্তম শ্রেণীতে কত পাচ্ছেন, অষ্টম শ্রেণীতে কত পাচ্ছেন, নবম শ্রেণীতে কত পাচ্ছেন, দশম শ্রেণীতে কত পাচ্ছেন, এভাবে হিসাব করে ক্লাস ওয়াইজ মোট যে টাকাটা আপনি পাবেন, এই টাকাটাই আপনার প্রতিষ্ঠান মূলত টিউশন ফি পাচ্ছে এবং এই অংশ থেকে শিক্ষক কর্মচারীরা তাদের প্রাপ্য অংশ, অর্থাৎ ডিস্ট্রিবিউশনের যে অংশটা, সেটা শিক্ষক কর্মচারী প্রাপ্য হবেন। তো বন্ধুরা, এই ছিল মূলত গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে সবাই দেখতে পারে। সেই সাথে আপনি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পাওয়ার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। সহজে ফেসবুক থেকে দেখার জন্য আমাদের ফেসবুক পেজটিকেও ফলো দেখার অনুরোধ রইল। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।